ঢাকা শনি জাপানি বাজারে আড়াই কাঠা জমির উপর সাততলা ফাউন্ডেশনের পাঁচতলা এই কমপ্লিট বাইটি বিক্রি হবে মাত্র বত্রিশ লক্ষ টাকায় মালিকের ছেলেকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে সেই কারণে কমপ্লিট বাইটি মাসের বিক্রি করে দেওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং বাড়ির ঠিক পাশে রয়েছে চওড়া পাকা রাস্তা যে রাস্তা দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের যানবাহন পিক আপ সিএনজি লেগুনা নিয়ে কিন্তু আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন আমি আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ এটু সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির সামনে ঠিক চওড়া পাকা রাস্তাটি আর এটা হচ্ছে সেই বাড়িটি এবং এই বাড়ির থেকে প্রতি প্রতি রানিং ভাড়া আসতেছে ষাট থেকে সত্তর হাজার টাকা এবং এই বাড়িটির মধ্যে প্রতি তালায় মোট তিনটি করে ইউনিট রয়েছে এবং প্রতিটা ইউনিটের মধ্যে কিন্তু দুইটা করে বেডরুম দুটি ওয়াশরুম এবং একটি করে বারান্দা রয়েছে এবং দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু মোটামুটি সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে আমি আবারও বলে রাখি ভিডিওটি এক সেকেন্ড নাটেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাসখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব এবং এই বাড়ির মালিক জানিয়েছে বাড়িটি নেওয়ার আগে আপনাদেরকে অগ্রিম এক টাকা দেওয়া লাগবে আপনারা সরাসরি এসে বাড়িতে আসবেন বাড়ির কাগজপত্র সব কিছু চেক করবেন সিএসআরএস সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনারা এক টাকা দিয়ে কমপ্লিট বাইটি আপনাদের নাম রেজিস্টার করে নেবেন এবং আপনাদেরকে আর একটা কথা জানিয়ে ঢাকা ডাকা শহরের আশেপাশে আপনারা যেখান থেকে জায়গা সম্পর্কে কিনেন না কেন সব জায়গায় দেখবেন অনেক রকম দালাল অনেক রকম মিডিয়া থাকে কিন্তু আপনারা এখান থেকে জায়গাটা যদি নেন বা কমপ্লিট বাড়িটা যদি নেন তাহলে কিন্তু এখানে কোনো রকম দালাল মিডিয়া কেউই থাকবে না সরাসরি মালিক পক্ষের সাথে আপনার চাইলে কিন্তু কথা বলে বাড়ির কাগজপত্র সব কিছু চেক করে আপনারা এক টাকা দিয়ে বাড়িটি আপনাদের নাম রেজিস্ট্রি করে নিতে পারবেন এবং আপনাদের একটা কথা জানিয়ে রাখি এই বাড়ির মধ্যে কিন্তু বৈধ গ্যাসের চুলা রয়েছে পাঁচটি এবং এই বাড়ির মধ্যে কিন্তু বিদ্যুৎ বিদ্যুৎ পানির সকল ধরনের সুব্যবস্থা রয়েছে ঢাকা শহর ডাকার আশেপাশে এত অল্প টাকা এত সুন্দর বাড়ি পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার কিন্তু মালিকের ছেলেকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে সেই কারণে খুব তাড়াহুড়া করে এই মাসের মধ্যে এই কমপ্লিট বাড়িটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি তার জন্য ভিডিওতে এক লাইক দেবেন নিজ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখবেন আজকের ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন দেখতে পাচ্ছেন এই ভবনটির আশেপাশে কিন্তু সমস্ত দিকে মোটামুটি আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে সম্পূর্ণ উন্নত আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু এই বাড়িটি অবস্থিত দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে দশ মিনিটে চড়া রাস্তা রয়েছে এবং এই রাস্তাটা কিন্তু কিছুদিন পর পাকা হয়ে যাবে আপনারা যদি এই বাড়িটি নেওয়ার পর যদি দু ছয় মাস এক বছর পর যদি আপনারা বাড়িটি বিক্রি করেন জমি সহকারে তাহলে কিন্তু এই বাড়িটির দাম আরো কয়েক গুণ বেশি কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন কিন্তু আমি আবারও বলে রাখি মালিকের ছেলেকে আর্জেন্ট চিকিৎসার পাঠানো হবে সেই কারণে কমপ্লিট বাড়িটি এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়া যেন চাচ্ছে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু কত সুন্দর চড়া রাস্তা এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের যানবাহন পিক আপ সিএনজি লেগুনা নিয়ে কিন্তু চাইলে আপনারা সরাসরি বাড়ির সামনে আসতে পারবেন তবে এই রাস্তাটা কিন্তু এই মুহূর্তে কাঁচা রয়েছে এটা কয়েক মাসের মধ্যে কিন্তু এটা পাকা হয়ে যাবে তখন কিন্তু বাড়ির ডিমান্ড বা বাড়ির দাম কিন্তু আরো অনেক পরিমাণে বেড়ে যাবে সো দেখতে পাচ্ছেন